আমার জীবনে আমার সাথে ঘটে যাওয়া একটি অলৌকিক সত্য ঘটনা বলতেছি আপনাদেরকে খানজাহান আলী মাজার সম্বন্ধে। যদিও আমি এভাবে বিশ্বাসী না, তারপরও বলি। আমি যখন মোটামুটি অনেক ছোট, তখন আমার শরীরে অনেক ঘা পাসরা, চুলকানি, খাউজানি এগুলি হয়েছিল। এটা এতটাই মানে বিচ্ছিরি অবস্থা ছিল যে আমি যদি কোনো বাড়িতে বেড়াতে যেতাম, তারা যে গ্লাসে আমাকে পানি খেতে দিতেন ওই গ্লাসটা তারা ঘরে নিত না। আমাকে যে প্লেটে খাবার দিতেন সেই প্লেটটাও তারা ঘরে নিত না। ব্যাপারটা ছিল এরকম, আমার পুরোপুরি মনে আছে। আমার দাদি বেশিরভাগ সময় আমাকে টেক কেয়ার করতেন, আমার মার চাইতেও বেশি আমার দাদি আমাকে টেক কেয়ার করতেন, আমার মনে আছে। দাদি আজকে দুনিয়াতে নাই, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক, দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন, যারা ভিডিওটি শুনতেছেন আমার দাদির জন্য দোয়া করবেন। আচ্ছা, পরিশেষে ঘটনা হলো, আমার দাদি অনেক ধরনের ট্রিটমেন্ট আমার উপরে অ্যাপ্লাই করে যখন দেখতেছে যে না, এটা ভালো হচ্ছে না, তখন আমাকে এই খানজাহান আলী মাজারে নিয়ে আসলেন এবং এই দিঘিতে আমাকে গোসল করালেন এবং উনি আমাকে সাক্ষী রেখে দিঘিতে মানত করলেন যে হে আল্লাহ, আমার নাতির যদি, পোতার যদি এই জিনিসগুলো ভালো হয়ে যায় তাহলে আমি এখানে 250 গ্রাম বা আধা কেজি এরকম কিছু একটা পরিমাণে শিং মাছ মানত করছিল। তারপরে বেশি দিন যায় নাই, 15 দিন বা এক সপ্তাহ এর ভিতরেই আল্লাহর রহমতে কীভাবে জানি আমি ভালো হয়ে গেলাম। ভালো হয়ে যাওয়ার পর আমার কাছে মনে পড়ে যে দাদি আমাকে সাথে করে নিয়ে আইসা বাগেরহাট বাজার থেকে শিং মাছ কিনে ঘটিতে করে আইনা এই পুকুরে ছেড়ে দেয় এবং আমাকে গোসল করায়। এই ছিল আমার জীবনের একটি সত্য ঘটনা।